নমস্কার বন্ধুরা, Villfood B D পরিবারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু বাড়িতে কিভাবে শ্রাদ্ধের অনুষ্ঠান করা হয় সেটা আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে মাছ কাটাকুটি চলতেছে। আর এই দৃশ্যটি শ্রাদ্ধের আগের দিনের বিকেলবেলা। গ্রামের যে কোনো অনুষ্ঠান গ্রামের মানুষ হাতে হাত মিলিয়ে সহযোগিতা করে অনুষ্ঠানটি সম্পন্ন করে। এদিকে মাছ কাটতে কাটতে রাত নেমে গেছে। সবাই মাছের টুকরোগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করছে। এখানের দৃশ্যটি হচ্ছে শ্রাদ্ধের দিন সকালের। তো দেখতেই পাচ্ছেন যে যার মতো করে কাজ করতেছে, কেউ কাটতেছে সবজি, কেউ বাটতেছে মশলা, আবার কেউ কেউ হামানদিস্তায় গুঁড়ো করতেছে গুঁড়ো মশলা। এদিকে আবার সমানতালে রান্নার কাজও চলতেছে। সকাল ছয়টা থেকে সাতটি চুলায় দুপুর দুইটা পর্যন্ত এই রান্নার কার্য চলতে থাকবে। এই শ্রাদ্ধ অনুষ্ঠানে খাবারের আয়োজন করা হয়েছে প্রায় পনেরোশো লোকের। এই শ্রাদ্ধ অনুষ্ঠানে বৈষ্ণব ভোজনের পাশাপাশি আয়োজন করা হয়েছে রামায়ণ গান। অনুষ্ঠানে আগত সকল বয়োবৃদ্ধ মানুষ মনোযোগ সহকারে রামায়ণ গান শ্রবণ করতেছে। আমিও বাদ যাইনি, আমিও তাদের সঙ্গে বসে মনোযোগ দিয়ে গান শ্রবণ করছি। গানের শেষ পর্যায়ে বৈষ্ণবদের মাঝে গীতাদান করার কার্য চলতেছে। আর এই সমস্ত কার্যাদি করা হচ্ছে মৃত্যু ব্যক্তির আত্মার শান্তির জন্য, সেজন্য স্বর্গলোকে বিষ্ণুপদে স্থান পান। এদিকে তেঁতুলের টক বানানো হচ্ছে, রান্নাও একদম শেষের পর্যায়ে। এখন আমন্ত্রিত সকল বৈষ্ণবদের খাবার পরিবেশনের পালা। তো সবাইকে খাবার পরিবেশন করা হচ্ছে। এই শ্রাদ্ধ অনুষ্ঠান আমিষ ও নিরামিষ ভোজি উভয়দের জন্য আয়োজন করা হয়েছে। এই আয়োজনের মেনুতে রয়েছে শুক্তো, মুগ ডাল, আলুর দম, মাছের ঝোল, তেঁতুলের টক, দই ও মিষ্টি। আর নিরামিষদের জন্য মাছ বাদে সকল মেনুই রয়েছে। আলাদা পাত্রে এগুলো রান্না করা হয়েছে। আর আজকের ভিডিওটা যে ধারণ করেছে সেও একজন নিরামিষ ভোজি। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাবারের ভিডিওটি উপভোগ করুন। দেখা হবে আমার সাথে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।